এই মাটির মালসাতে আর কি সাজাচ্ছে গো? বললো আর কি সাজাচ্ছে জানো? তবে শোনো শোনো, দধি দুগ্ধ ঘৃত ছানা আর লুচি পুরি। হরি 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 হরি।
লুচি পুরি,
দধি দুগ্ধ ঘৃত ছানা আর লুচি পুরি।
দধি দুগ্ধ ঘৃত ছানা আর লুচি পুরি।
এবারে ভোগের ওই উপরে দিল তুলসী মঞ্জরি।
এবারে ভোগের উপরে দিল তুলসী মঞ্জুরি।
এবারে ভোগের ওই উপরে দিল তুলসী মঞ্জরি।
এবারে ভোগের মঞ্জুরি।
বলে তুলসী বিনা হবে না,
তুলসী বিনা হবে না, তুলসী বিনা হবে না।
না হবে না, মহাপ্রভুর সেবা দেওয়া তুলসী বিনা হবে না।
মহাপ্রভুর সেবা
মহাপ্রভুর সেবা দেওয়া তুলসী বিনা হবে না।
মহাপ্রভু সেবা দেওয়া তুলসী বিনা হবে না, তুলসী বিনা হবে না, তুলসী বিনা হবে না।
কি করেছে? মহাপ্রভুকে সেবা করবার জন্য ওই মাটির মালসায় আর কি সাজাচ্ছে? বললো আর কি সাজাচ্ছে জানো? তবে শোনো শোনো, মিষ্টান্ন দ্রব্য ফল আর দিল মুরগি।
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 যাহাতে মহাপ্রভু সদাই অভিলাষী।
যাহাতে মহাপ্রভু সদাই অভিলাষী।
যাহাতে মহাপ্রভু সদাই অভিলাষী।
ওই যাহাতে মহাপ্রভু সদাই অভিলাষী।
তোমাদের অভিলাষ সব পূরণ হবে, অভিলাষ সব পূরণ হবে, মহাপ্রভুর সেবা দিলে অভিলাষ সব পূরণ হবে।
অভিলাষ পূরণ হবে, পূরণ হবে। মহাপ্রভুর সেবা
আমার মহাপ্রভুর সেবা দিলে
অভিলাষ পূরণ হবে, মহাপ্রভুর সেবা দিয়ে অভিলাষ পূরণ হবে, মহাপ্রভুর সেবা দিয়ে অভিলাষ পূরণ হবে, মহাপ্রভুর সেবা দিয়ে অভিলাষ পূরণ হবে, অভিলাষ পূরণ হবে, অভিলাষ পূরণ হবে।
কি বললেন? মিষ্টান্ন দ্রব্য ফল আর দিল মূর্তি, যাহাতে মহাপ্রভু সদাই অভিলাষী। এবার কি বলছে দেখুন, যার যেমন সাধ্য মতো করি আরম্ভ,
যারে যেমন সাধ্য মতো করি আনন্দ,
যার যেমন সাধ্য মতো করি আরম্ভ,
যারে যেমন সাধ্য মতো করি আনন্দ,
যাহাতে অভিলাষী শ্রী নন্দন,
যাহাতে অভিলাষী
যাহাতে অভিলাষী শ্রী নন্দন।
আমার যাহাতে অভিলাষী
যেমন সাধ্য মতো। আপনারা বারোয়ারি কমিটির মানুষ, আপনাদের যতটা সাধ্য হয়েছে ততটুকুন কমিটিকে সাহায্য করেছেন, কমিটির যতটুকু সাধ্য হয়েছে ভগবানের সম্মুখে তুলে ধরেছেন। বুঝতে পেরেছেন? কোন সাধ্য মতো করিয়া রন্ধন, যাহাতে অভিলাষী শ্রী নন্দন। আর কি বললেন? বললেন মিষ্টান্ন দ্রব্য ফল দিল খণ্ড খণ্ড,
মিষ্টান্ন দ্রব্য ফল দিল খণ্ড খণ্ড,
যাহাতে অভিলাষী আমার শ্রী গৌরাঙ্গ,
যাহাতে অভিলাষী আমার শ্রী গৌরাঙ্গ।
গৌর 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 বলো,
গৌর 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 বলো, গৌর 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 বলো,
গৌর গৌর বলো, প্রেমানন্দে বাহু তুলে গৌর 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 বলো,
আনন্দে বাহু
মিষ্টান্ন দ্রব্য হলো দিল খণ্ড খণ্ড, যাহাতে অভিলাষী আমার শ্রী গৌরাঙ্গ। মনের মতো যতন করে সুন্দর করে ওই মাটির মালসায় ভোগটা সাজিয়ে নেওয়া হয়ে গেছে। মাটির মালসায় ভোগ সাজিয়ে নিয়েছে। এবার কি করেছে না, ছোট ছোট মাটির কটোরা এনেছে, ছোট ছোট মাটির কটোরা এনেছে। সেই মাটির কটোরাতে কি করেছে, একটু করে গঙ্গা জল দিয়েছে আর এক খণ্ড করে তুলসী পত্র দিয়েছে। এই জন্য বললেন, মৃত্তিকারও ভাণ্ডয়ানি সুবাসিত বাড়ি ভরি,
কারো ভাণ্ডয়ানি সুবাসিত বাড়ি ভরি,
মৃত্তিকারও ভাণ্ডয়ানি সুবাসিত বাড়ি ভরি,
ভাণ্ডয়ানি সুবাসিত বাড়ি ভরি,
তাহে দিল খণ্ড তুলসী,
আরে তারে দিল খণ্ড তুলসী,
তারে দিল খণ্ড তুলসী,
আরে তারে দিল খণ্ড তুলসী।
তাহলে মাটির পাত্রে ভোগ সাজানো হয়ে গেছে, আবার মাটির পাত্রে জলও নেওয়া হয়ে গেছে। এবার কি করতে হবে? কি গো মায়েরা, ঠিক আছে, মাটির পাত্রে জলও নেওয়া হয়ে গেছে। এবার কি করতে হবে? সেবার জন্য আসন করে দেবেন না মহাপ্রভুকে? বাড়িতে গুরুজনেরা যখন সেবায় বসেন তার আগে আসন করে দেন তো। আজকে মহাপ্রভু সেবায় বসবেন, ভোগ সাজানো হয়ে গেছে, মাটির পাত্রে জলও নেওয়া হয়ে গেছে। এবার কি করতে হবে? আসন পেতে দিতে হবে, তাই তো? একটু উলুধ্বনি করবেন, জয়ধ্বনি করবেন। আজকে অদ্বৈত আচার্য কি করছে না, মহাপ্রভুকে সেবার জন্য আসন পেতে দিচ্ছে। এবারে সকলে মিলে উলুধ্বনি দেবেন, কেমন? হেনকালে শ্রী অদ্বৈত পেতে দিল সূত্র বস্ত্র, হরি হরি।
কালে অদ্বৈত পেতে দিল শুদ্ধ বস্ত্র,
হেনকালে শ্রী অদ্বৈত পেতে দিল সূত্র বস্ত্র,
হেন কালে অদ্বৈত পেতে দিল শুদ্ধ বস্ত্র।
আসন পেতে দিয়েছে, আসন পেতে দিয়েছে। এবার কি করছে দেখো, মহান্ত বসিল সারি সারি, হরি হরি হরি।
মত বসিল
এবারে মহান্ত বসিল সারি সারি,
মত বসিল সারি সারি,
সঙ্গে নিত্যানন্দ করি বসিলেন গৌর হরি,
সঙ্গে নিত্যানন্দ করি বসিলেন গৌর হরি,
সঙ্গে নিত্যানন্দ করি বসিলেন গৌর হরি।
সঙ্গে নিত্যানন্দ করি বসিলেন গৌর হরি।
তাহার বামে শ্রীবাস আচার্য।
আরে তাহার বামে শ্রীপাদ আচার্য।
অদ্বৈত আচার্য আসন করে দিয়ে আজকে গণলগ্ন কৃতবাসে, মানে গলায় একটা উড়নি এনে মহাপ্রভুর সম্মুখে গিয়ে দাঁড়িয়েছে অদ্বৈত আচার্য। অদ্বৈত আচার্য মহাপ্রভু সামনে গিয়ে বলছে, প্রভু গগনে উথল হইল বেলা, রাখো হে কীর্তন কলা। ও প্রভু, গগনে যার বেলা নাই গো, চলো প্রভু তোমার সেবার আয়োজন করেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে সেবা গ্রহণ করবে না? মহাপ্রভু কি করলেন? অদ্বৈতর আদেশ শুনে, মিনতি শুনে আজকে মহাপ্রভু আজকে ভোজন মন্দিরে সেবা করতে বসছেন। একটু উলুধ্বনি জয়ধ্বনি, মহাপ্রভু সেবা করতে বসছেন সকলে মিলে। নিতাই গৌর হরিবল।
আস্তে। মহাপ্রভু আজকে সেবা করতে বসছেন, কিন্তু কাকে কোন দিকে নিয়ে বসছে গো? কাকে কোন দিকে নিয়ে বসেছে মহাপ্রভু? ভোজন মন্দিরে আজকে সেবা করতে বসছেন মহাপ্রভু, কাকে কোন দিকে নিয়ে? পঞ্চতত্ত্বের ছবি দেখেছেন? পঞ্চতত্ত্বের পাঁচজন দাঁড়িয়ে আছে হাত তুলে, দেখেছেন তো? আজকে পঞ্চতত্ত্ব যেভাবে আছে, আজকে মহাপ্রভু সেইভাবে সেবা করতে বসছেন ভোজন মন্দিরে। কে কোন দিকে আছে? দক্ষিণে নিতাই বড়, বামে প্রিয় গদাধর।
দক্ষিণে নিতাই বড় বামে প্রিয় গদাধর,
দক্ষিণে নিতাই বড়, বামে প্রিয় গদাধর।
দক্ষিণে নিতাই বড় বামে প্রিয় গদাধর।
দক্ষিণে নিতাই বড় মানে ডান দিকে দাদা নিত্যানন্দ আছে আর বাঁদিকে প্রিয় গদাধর আছে, আর মধ্যিখানে কে বসেছে? মধ্যাসনে চৈতন্য গোসাই,
আরে মধ্যখানে চৈতন্য গোসাই,
মধ্যাসনে চৈতন্য গোসাই।
আরে মধ্যখানে চৈতন্য গোসাই।
তাহলে কে? দক্ষিণে নিতাই বড়, বামে প্রিয় গদাধর, মধ্যেশ্বনে চৈতন্য গোসাই। এবার কি করছে? এই মতো পরস্পরে নর হরি গদাধর,
এই মতো পরস্পর নর হরি গদাধর,
এই মতো পরস্পরে নর হরি গদাধর,
এই মতো পরস্পর নর হরি গদাধর।
তাহার বামে অদ্বৈত আচার্য।
আরে তাহার বামে অদ্বৈত আচার্য,
আজকে কার বাড়িতে সেবা হচ্ছে গো? প্রথমেই বলেছি কার বাড়িতে সেবা হচ্ছে? অদ্বৈতের বাড়িতে, তাই তো? বললেন এই মতো পরস্পর নরহরি গদাধর, তাহার বামে অদ্বৈত আচার্য। তাহলে অদ্বৈতের বাড়িতে সেবা হচ্ছে, আজকে অদ্বৈত সেবা করতে বসছেন। কেন? আপনাদের বাড়ি অনুষ্ঠান হলে আগে আপনারা সেবা করতে বসেন? বসেন না তো? তাহলে আজকে অদ্বৈতের বাড়িতে সেবা হচ্ছে, অদ্বৈত কেন বসছে গো? মহাপ্রভু আদেশ করেছে। মহাপ্রভু বললেন এই জগতের জীব জানবে কি করে যে পঞ্চতত্ত্ব সেবা করতে বসেছিল? এই জগতের জীবকে জানাবার জন্য তুমি অদ্বৈত আচার্য পঞ্চতত্ত্বের মধ্যে একজন, তাই তোমাকেও আমাদের সঙ্গে বসতে হবে, যাতে করে জগতের জীব জানতে পারে যে পঞ্চতত্ত্ব সেবা করেছিল। এই জন্য আজকে মহাপ্রভু কি করলেন? তাহার বামে অদ্বৈত আচার্য হরি হরি হরি
আরে তাহার বামে অদ্বৈত আচার্য।
কেমন শোভা করে বসেছে,
সভা করে বসেছে,
শোভা করে বসেছে,
সভা করে বসেছে,
ভজন মন্দির আলো করে শোভা করে বসেছে।
আরে ভোজ মন্দির আলো করে সভা করে বসেছে,
আজ ভজন মন্দির আলো করে চাঁদকে ঘিরে চাঁদের মালা
সভা করে বসেছে, তাদের মালা সভা করে বসেছে, তাদের সভা করে বসেছে, সভা করে বসেছে, সভা করে বসেছে, সভা করে বসেছে।
আজকে সকলকে নিয়ে মহাপ্রভু বসেছেন। এবার সকলের সম্মুখে একটা করে মাটির মালসা আর একটা করে জলের পাত্র এগিয়ে দেওয়া হলো। এবার কি হবে?
সকলের সামনে একটা করে, মহাপ্রভু সকলকে নিয়ে তো সেবা করতে বসেছেন, তা সকলের সামনে একটা করে মাটির মালসার একটা করে জলের পাত্র দিয়েছে। তা এবার মহাপ্রভু সেবা করবেন, তাই তো? মানে আমরা বাড়িতে যেমন করি, রান্না হলো অমনি সঙ্গে সঙ্গে সেবায় বসে গেলাম না। মহাপ্রভু কি করলেন? আগে গঙ্গা জল তুলসী পত্র নিয়ে ভোগটাকে নিবেদন করে নিলেন। কেন না মহাপ্রভু বললেন, এ জগৎকে সৃষ্টি করেছি আমি, জগতের মানুষকেও সৃষ্টি করেছি আমি, তার আহারের বস্তুটাকেও সৃষ্টি করে দিয়েছি আমি। কি দেয়নি ভগবান? দিয়েছে তো গো। আমরা জন্মাবার আগে মায়ের স্তনে সুধা পাঠিয়ে দিয়েছিল তো ভগবান, নাকি গো? কারণ জন্মাবার পরে তো আমরা ভাত মুড়ি খেতে পারবো না, রুটি খেতে পারবো না, তাই সুধা পাঠিয়ে দিয়েছিলেন ভগবান। তাহলে ভগবানের দেওয়া জিনিস ভগবানকে নিবেদন করে সেবা করতে হয়। তাই মহাপ্রভু জগৎকে শিক্ষা দেওয়ার জন্য কি করলেন? ওই মাটির মালসায় আগে সেবা করলেন না, তিনি কি করলেন? আগে হাতে গঙ্গা জল এবং তুলসী পত্র নিয়ে ভোগটাকে নিবেদন করে নিচ্ছেন। সচন্দন তুলসী লইয়া ভোগের ওই উপরে দিয়া,
তুলসী লইয়া ভোগের করে দিয়া,
সচন্দন তুলসী লইয়া ভোগের ওই উপরে দিয়া,
ওরে তুলসী লইয়া ভোগের করে দিয়া,
সবে করে নিবেদনের কার্য,
আরে সবে করে নিবেদনের কার্য,
এবার সবে করে নিবেদন।
আরে সবে করে নিবেদনের কার্য।
সচন্দন তুলসী পত্র নিয়ে ভোগটাকে নিবেদন করে নিয়েছেন। নিয়ে এবার কি করছে মহাপ্রভু? ওই মাটির মালসা থেকে এক মুঠো ভোগ তিনি হাতে তুলে নিচ্ছেন। একটু উলুধ্বনি হবে, জয়ধ্বনি হবে তো নাকি সকলে মিলে? কেন না আজকে মহাপ্রভু ওই ভোজন মন্দিরে বসে মাটির মালসা থেকে এক মুঠো ভোগ তিনি হাতে তুলে নিচ্ছেন। সকলে মিলে একটু উলুধ্বনি করবেন। মহাপ্রভু প্রেমোল্লাসে করে লইয়ে একক গ্রাসে,
মহাপ্রভুকে বলল সে করে লয়ে এক দাসে,
মহাপ্রভু প্রেমোল্লাসে করে লইয়ে একক গ্রাসে।
মহাপ্রভুকে বলল সে করে লয়ে এক দাসে,
হাতে নিয়ে কি করছেন? মহাপ্রভু সেবা করবেন, তাই তো? মহাপ্রভু সেবা করবেন, তাই তো নাকি? হাতে যখন নিয়েছেন মহাপ্রভু সেবা করবেন না, তিনি কি করলেন? এক মুঠো ভোগ ওই মাটির মালসা থেকে নিয়ে কি করছে? তুলে দিল নিত্যানন্দের মুখে। হরি হরি বল।
তুলে দিল নিত্যানন্দের মুখে,
এবার তুলে দিল নিত্যানন্দের মুখে।
ওহ তুলে দিল নিত্যানন্দের মুখে।
কেন নিত্যানন্দের বদনে তুলে দিল কেন গো? আজকে এখানে তো মহাপ্রভুর সেবা হচ্ছে, তাহলে মহাপ্রভু আগে সেবা করলেন না, তিনি কি করলেন? আগে নিত্যানন্দের বদনে তুলে, আসতে নিত্যানন্দের বদনে তুলে দিলেন। কেন গো নিত্যানন্দের বদনে তুলে দিলেন কেন? না সেই ত্রেতা যুগে রামচন্দ্র অবতারে যখন বনবাসে গিয়েছিল, 14টা বৎসর লক্ষ্মণের হাতে ফল দিয়ে বলতো, ধর ভাই লক্ষ্মণ। একটা দুটো দিন নয়, 14টা বৎসর উপবাসে ছিল এই লক্ষ্মণ।
সেদিনকে প্রতিজ্ঞা করেছিলেন রামচন্দ্র, ওরে লক্ষ্মণ, এই ঋণ আমি শোধ করে দেব তোর। কোন যুগে জানিস? এ যুগে নয়, আগত কলিযুগে তুই হবি দাদা নিত্যানন্দ। আর এই ত্রেতা যুগে এই যে 14 বছর উপবাসে রইলি, এর ঋণ আগত কলিযুগে গিয়ে আগে তোর বদনে সেবা দিয়ে আমি ঋণ পরিশোধ করব। আজকে সেই ত্রেতা যুগের ঋণকে পরিশোধ করবার জন্য আজকে আমার মহাপ্রভু কি করলেন? তুলে দিল নিত্যানন্দের মুখে,
তুলে দিল নিত্যানন্দের মুখে,
এবারে তুলে দিল নিত্যানন্দের মুখে।
আর তুলে দিল নিত্যানন্দের মুখে।
নিত্যানন্দের বদনে তুলে দিলেন আগে, দিয়ে কি করছেন? আর একবার মহাপ্রভু ওই মাটির মালসা থেকে ভোগ হাতে তুলে নিয়েছেন, মানে আর এক মুঠো ভোগ মহাপ্রভু হাতে তুলে নিয়েছেন। নিয়ে এবার মহাপ্রভু নিজে সেবা করছেন আর বলছেন খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব দারুণ হয়েছে। মহাপ্রভু বলছেন, প্রভু আমার খাইতে খাইতে ভালো ভালো বলে, হরি হরি বল,
প্রভু আমার খাইতে খাইতে ভালো ভালো বলে,
প্রভু আমার খাইতে খাইতে ভালো ভালো বলে,
প্রভু আমার খাইতে খাইতে ভালো ভালো বলে,
ভালো বলে তুলে দেয় নিত্যানন্দের মুখে।
ভালো বলে তুলে দেয় নিত্যানন্দের মুখে।
তোরে ধরো বলে বলবো না, ধরো বলে বলবো না, সেই ত্রেতা যুগে বলেছিলাম ধরো বলে বলবো না,
ধরো বলে বলবো না, ধরো বলে বলবো না, ওরে ত্রেতা যুগে বলেছিলাম ধরো বলে বলবো না,
সেই ত্রেতা যুগে বলেছিলাম ওগো আগে তুমি সেবা করো।
ধরো বলে বলবো না, আগে তুমি সেবা করো, ধরো বলে বলবো না, আগে তুমি সেবা করো, ধরো বলে বলবো না, আগে তুমি সেবা করো, ধরো বলে বলবো না, ধরো বলে বলবো না, ধরো বলে বলবো না, ধরো বলে বলবো না।
মহাপ্রভু সবাইকে নিয়ে এই ভোজন মন্দিরে বসে মন প্রাণ তৃপ্তি করে সেবা করছেন। আর আপনাদের মতো যারা নবদ্বীপবাসী ছিল তারা কি করছে? উলুধ্বনি করছে, জয়ধ্বনি করছে, হরিধ্বনি করছে। দেখো দ্বিজবেদ ধ্বনি করে নারীগণ জয় জয় করে,
এই যে ধ্বনি করে নারী মনে জয় জয় করে,
দ্বিজবেদ ধ্বনি করে নারীগণ জয় জয় করে,
এই যে ধ্বনি করে নারী মনে জয় জয় করে,
ভোজন করিছে মহাসুখে,
আরে ভজন করিছে মহাসুখে,
ভোজন করিছে মহাসুখে।
আরে ভজন করিছে মহাসুখে।
জয় দাও জয় দাও
ও জয় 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 জয়, ও জয় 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 জয়,
জয় দাও জয় দাও, জয় দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও,
ও জয় দিলে জয় হবে, জয় জয় জয়
জয় দিলে জয়ী হবে, জয় দিলে জয়ী হবে।
জয় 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 হবে, জয় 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 দিলে জয় হবে, জয় দাও জয় দাও জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও জয় দাও জয় দাও জয় দাও জয় দাও।
আজকে ভোজন মন্দিরে বসে মহাপ্রভু সবাইকে নিয়ে মন প্রাণ তৃপ্তি করে সেবা করলেন, যাকে বলা হয় আকণ্ঠপুরে সেবা করা। মন প্রাণ তৃপ্তি করে সেবা করে এবার মহাপ্রভু কি করছেন? হাত মুখ ধুয়ে নিচ্ছেন। ভোজন সারিয়া প্রভু কইল আচমন,
আরে ভোজন সারিয়া প্রভু কইল আচমন,
ভোজন সারিয়া প্রভু কইল আক্রমণ।
ভজন ছাড়িয়া প্রভু কইল আক্রমণ।
খাওয়া দাওয়ার পরে দেখবেন অনেকে দাঁতে কাটি দিতে ভালোবাসে, তাই না? দাঁতে কাটি দিতে ভালোবাসে, আমার মহাপ্রভু ভালোবাসেন। তবে কোন কাঠি? নিবের করিকা কইল দন্তের সেবন,
আরে নিবের করিকা কইল যন্ত্র সব।
নিবের করিকা কইল দন্তের সেবন।
আরে নিবের খরিকা কইল যন্ত্র সব।
সেবা হলো, এবার একটু বিশ্রাম দিতে হবে মহাপ্রভুকে। খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমরা শয়ন করি না, মানে শুয়ে পড়ি না, একটু হলেও বিশ্রাম করি, তাই তো? তাই মহাপ্রভু বিশ্রাম করবেন কিসে? বসিতে আসন দিল রত্ন সিংহাসন,
বসিতে আসন দিল রত্ন সিংহাসন।
বসিতে আসন দিল রত্ন সিংহাসন।
বসিতে আসন দিল সিংহাসন।
কর্পূর তাম্বুল যোগায় প্রিয় ভক্তগণ।
আরে তম্বুল তাম্বুল যোগায় প্রিয় ভক্তগণ।
মহাপ্রভু খাবার পরে পান খেতে ভালোবাসতেন, কর্পূর দিয়ে পান খেতে ভালোবাসতেন। তাই বললেন কর্পূর তাম্বুল, তাম্বুল মানে হচ্ছে পান, কর্পূর তাম্বুল যোগায় প্রিয় ভক্তগণ। এবার কি করছে? হেনকালে শ্রীনিবাস আনি দিল মুখবাস,
আর কালে দিল আমি দিল মুখবাস,
পরাইল মাল্য চন্দ,
আরে পরাইল মাল্য চন্দ,
এগো পরাইল মাল্য চন্দ,
ওরে পরাইল মাল্য চন্দ।
মালা চন্দন করি হাতে দাঁড়াইল সীতানাথে,
আলোচনা করি হাতে দাঁড়াইল সীতানাথে, আচরণ করি হাতে দাঁড়াইল সীতানাথে।
আরে দেবে ভাবে মনে মনে।
আরে করে দেবে ভাবে মনে মনে।
প্রভু কহে আকি হেরি নিত্যানন্দের বদন হেরি,
প্রভু করে কি হরি নিত্যানন্দের বদন হরি।
পরে দেবে দ্বাদশ গোপালে।
আরে পরে দেবে দ্বাদশ গোপালে।
বলে পর পর পরমালা, পর পর পরমালা, যে অনুরাগের গাথামালা, পর পর পরমালা,
পরে পরমালা, আরে পরে পরমালা, অনুরাগে গাথামালা, পরে পরে পরমালা,
অনুরাগের গাথামালা, পর পর পরমালা।
অনুরাগের গাথামালা, পরে পরে পরমালা।
মালা পড়লে কি হবে গো? মালা পড়লে কি হবে? মালার জ্বালা অনেক, জানেন? বৃন্দাবনে এই মালা নিয়ে অনেক পালা আছে।
পরে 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 মাল পরে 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 মালা, পরে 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 মালা, পরে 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 মালা, পরে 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 মালা।
এবার কি বলছে? দুই প্রভু দর্শন রহ মোর ঘরে,
তুই প্রভু দর্শন রমর ঘরে,
দুই প্রভু দর্শন রহ মোর ঘরে,
আরে তুই প্রভু দর্শন রমর ঘরে।
না যাইও না যাইও প্রভু শান্তিপুর ছেড়ে,
আরে যাইও না যাইও প্রভু শান্তিপুর ছেড়ে, আরে শান্তিপুর ছেড়ে যেও না, শান্তিপুর ছেড়ে
শান্তিপুর ছেড়ে যেও না, শান্তিপুর ছেড়ে যেও না।
থাকো তোমরা শান্তিপুরে, শান্তিপুর ছেড়ে যেও না।
থাকো তোমরা শান্তিপুরে,
ওগো থাকো তোমরা নিতাই গৌর।
থাকো তোমরা শান্তিপুরে, শান্তিপুরে যেও না। থাকো তোমরা শান্তিপুরে, শান্তিপুরে যেও না। থাকো তোমরা শান্তিপুরে, শান্তিপুরে যেও না। যেও না, যেও না।